আগে লাস্টের ওদের সিরিয়ালের ইন্টারভিউতে তোমার গলা এফেক্ট নেই কেন? আমি যখন ইন্টারভিউ করি তখন ছিল না, তখন গুলি ফুলি লাগা ছিল, ওটা নেই কেন?
আমার স্পেস ফুল হয়ে যাবে এবার। তুই সাউন্ড তো আসবে।
এর আগে আমি ওমের ইন্টারভিউ পেয়ে গেছি।
ওকে।
তো মেকআপ রুম।
কোথায়? এটা নিয়ে om তো মারা গেছে।
হ্যাঁ, তো এটা নেব। তো নতুন সাথী পেয়ে গেছে, তো নতুন সাথী পাওয়ার পর তো কেমন ফিলিংস হচ্ছে বলবে না?
হুম।
নতুন সাথীকে পেয়ে
আমার থেকে বেশি আমার বাইকের ফিলিংস হয়েছে। ও বেচারা বাইকের ওপর বসেছিল। এবার বলো।
না, ওই ব্যাকগ্রাউন্ড নিয়ে ভালো হবে না?
ভাবে বলা
হ্যাঁ, ওই লাইটটা আমি তো পাচ্ছি জ্যাকি।
শুরু করবো,
হুম।
না না,
ঠিক
এই বৃষ্টি মেঘলা এরকম মাঝে মধ্যে অসুবিধা হচ্ছে না তাদের দুজনের? কনফিউজ হচ্ছে না তো?
হতো যদি এখনো om থাকতো, তাই জন্য
আচ্ছা, এখন ইভান আছে, ইভান তার
শুরু করবো।
হোপফুলি।
হ্যাঁ, তো নিজের স্টাইলে তাকে কিডন্যাপ করছে নাকি অ্যাপ্রোচ করছে?
এটা মাঝামাঝি একটা বিষয়, বুঝতে পারছি না। হ্যাঁ, মানে এটা
মাঝামাঝি একটা, মানে আমরাও জানি না।
তোমার নতুন লুকটা খুবই ভালো।
এটা জোর করে বলছিস তুই, তো চোখ মুখে সেটা প্রকাশ হচ্ছে।
না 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 না, সত্যি ভালো। তাহলে একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি দর্শকদের, একবার পুরোটা দেখে নিন।
আমারটা তো দেখে লাভ নেই, আমার তো তোর রিয়াকশনটা দরকার, যাতে লোকে বুঝতে পারে তুই মিথ্যে কথা বলছিস।
আচ্ছা, না আমার উপর ডিপেন্ড করছে না, পুরো পুরো তো অল ওভার যারা ভিউয়ার্স তাদের উপর ডিপেন্ড করছে না, অডিয়েন্স।
এটা তো তুই আজ থেকে 5 বছর আগে আমাকে বলেছিলিস, ইন্দ্র তোমার লুকটা খুব ভালো লাগছে।
না, আজকে একটু মাছও লাগছে।
ভালো লাগেনি কি তখন?
Yeah, no. He used to assist in one of my serials. I know him way back.
ও,
তো আমি যেটা বলছিলাম যে মেঘলা বৃষ্টি এইসব নিয়ে তোমার কনফিউশন কিছু বাড়ছে নাকি কমছে? মানে একে পেয়ে সব কিছু ভুলে গেছো তুমি?
আরে তো ইভান, মানে om হলে এটা হতো।
ওইটা হতো, ইভান বলে হচ্ছে না।
হ্যাঁ, মানে একটু বাংলা সিরিয়াল তো একটু বোঝ বিষয়টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নতুন সাথীকে পেয়ে কেমন তোমার ফিলিংস হচ্ছে?
নতুন সাথী এখনো বিষয়টা একটু থেকে বড় হয়ে গেছে।
নতুন সাথী নয় কিন্তু ওটা, বড় হয়ে গেছি আমরা।
তো এর সাথে এখন রুম শেয়ার করতে বা মেকআপ রুম শেয়ার করতে কেমন লাগছে?
আমাদের আলাদা মেকআপ রুম সবারই।
মেকআপ রুম, মেকআপ রুম,
স্ক্রিন শেয়ার করতে কেমন লাগছে?
তুই এটা কটায় টেলিকাস্ট করবি? রাতের 12টার পর কি চাইছিস আমাকে বল? মেকআপ রুম মানে কি? মানে তুই এইটাতেই 1 কোটি ভিউজ করে নিবে মনে হচ্ছে যা সব বলছিস।
এইটা হবে টাইটেল। এই ইন্টারভিউটার উপরে একটা থাকবে না, একই মেকআপ রুম শেয়ার করে হিরো হিরোইনের কেমন লাগছে।
এটা বেসিক ইয়েস টাইটেল হবে। শোন, তুই একটা কাজ কর, যা টাকা পাবে। এক্স্যাক্টলি যা।
ভালো লাগতেই পারে, কি আছে, এরকম হতেই পারে, অসুবিধা নেই।
হ্যাঁ, মানে আমাদেরকে কোন জায়গা থেকে তো দেখে এরকম মনে হলো যে আমাদের এরকম মানসিকতা আছে।
অনেকে করে তো, অক্ষয় কুমার করে,
দেখো না, আমরা অত উপরে পৌঁছাতে পারিনি।
ইয়া,
বোঝ তখন গেলে হয়তো, জানি না, আপাতত তো নয়।
সালমান খান।
বোঝ বিষয়টা। এখন তো পেটের দায় দৌড়চ্ছি।
মানে just imagine, no, just imagine the comparison.
হ্যাঁ,
দেখতে
কালকে আমাকে অ্যাক্টিং করতে হবে।
We are doing such great jobs.
দেখতে 2 বছর serial হয়ে গেল।
They compared to Akshay Kumar, Salman Khan.
We are being compared the Salman Khan.
হ্যাঁ, তো দেখতে দেখতে তো 2 বছর প্রায় হতে গেল সাথী।
Oh my God. 2 বছর কমপ্লিট।
দর্শকদের এই যে ভালোবাসা কেমন লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, almost
Yeah, I know. 2 বছর কমপ্লিট হয়ে more
কমপ্লিট হয়ে গেল।
তো কেমন লাগছে এই দর্শকদের ভালোবাসা, তোমার অডিয়েন্স, ফ্যান?
than 250.
দেখো, ডেফিনেটলি ভালো লাগছে, তাই জন্য আমরা সবাই এখানে দাঁড়িয়ে। কি কেন মানে দেখ, yes, it's new chapter.
We are starting a new chapter.
তো নেক্সট কি প্ল্যান আছে, নতুন কি চ্যাপ্টার আসছে গল্পের টুইস্ট?
গল্পটা জাস্ট শুরু হয়েছে জানিস তো এখন। এবার আমরাও খুব একটা কিছু জানি না, সত্যিই জানি না। এই যে তুই বলেছিস নতুন সাথীকে পেয়ে, এখন জাস্ট আমাদের ইন্ট্রোডাকশন shorts কোনো হয়েছে। তো এবার গল্প যেভাবে এগোবে, ইভান মেঘলা তাদের একে অপরকে পেয়ে ঝগড়া ঝাঁটি প্রেম ভালোবাসা কীরকম লাগবে তখন বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের দুজনের জীবনে এইটাই প্রথম সাথী। হ্যাঁ, তো ওটা ছিল ওম আর bristi, Sathi 1, this is kind of Sathi 2.
Yeah, Sathi, yeah, it's absolutely new chapter, yes.
Yeah,
আমি যেটা বলতে গেলাম সেটাও ভুলিয়ে দিল।
না বল,
না, আমি সেটা হচ্ছে যে তোমাদের সিরিয়ালের প্রত্যেক যে ক্যারেক্টারগুলো খুব ইউনিক টাইপের নাম, যে om, তারপরে bristi, মেঘলা, ছোটো ছোটো নাম, মানে এখনও তাই, আগে যেমন ছোটো ছোটো ছিল, এটা কেন? মানে অন্যান্য সিরিয়ালে অন্য টাইপের একটু ছোটো মোটো নাম হয়, এগুলো যে ইন্টারেস্টিং হয়, খুব ইউনিক, খুব মডার্ন।
আমরা দর্শককে নাম নিয়ে বেশি চাপ দিতে চাই না, চাই যে গল্পটা ভালোবাসুক বুঝুক, তাই জন্য কি বল, এটা হতে পারে।
আমার তো মনে হয় আমরা মনে রাখতে পারি না।
আমরা মনে that's better answer.
We don't get paid to remember names, so maybe we'll not remember.
True. তাই জন্য দেখ নামটা কিন্তু এবারে বাড়িয়ে দিয়েছে, ওম থেকে ইভান, মানে একটু
Ivan একটু বড় হয়েছে,
একটু একটু বড়
একটু বড় হয়েছে,
bristi থেকে মেঘলা
আর একটু বড়।
ওর সাথে তোমার ফার্স্ট কাজ, তাই তো?
একটু বড় হয়েছে।
হ্যাঁ,
তো কেমন লাগছে তোমার কাজ
এই জাস্ট আমাদের সবে শুরু হলো, মানে আজকে দু একদিন সবে হয়েছে।
আজকে? হ্যাঁ, সেটারও তো একটা কিছু।
আর আমাদের মানে একে অপরের সঙ্গে কাজ করার থেকেও বেশি মানে ভালো খারাপ লেগেছে bristi নর্মালি, ওপরের bristi নর্মালি এসে বারবার আমাদের শুটিংটাকে ধ্বংস করেছে।
আচ্ছা
হ্যাঁ, মানে আমাদের মা বাবা।
এক্স্যাক্টলি।
আচ্ছা।